এই দেখো বন্ধুরা, কত ফুল ফুটেছে আজ, কত ফুল ফুটেছে।
এটা বেগুনও তো ধরেছে।
হ্যাঁ, ওরা বেগুন ধরেছে, বেগুন।
কি হয় এটা?
এই দেখো, এসো, এই দেখো, এই যে আর একটাও আছে, এই যে, বুঝছো? আজকে কয়টা ফুল ফুটেছে? তিনটে। ওই দেখো একটা, বুঝেছো? সকালে চলে এসেছি দুই বোন ছাদে। এই লঙ্কাগুলো তুলতে হবে জানিস, অনেকগুলো লঙ্কা হয়েছে, অনেকগুলো হয়েছে লঙ্কা, বুঝেছ? আর ওই যে ওর হলো শনিবারে ওর লাগে, আমি বলেছি শনিবারে শনিবারে ফুল কিনতে হবে না, এখান থেকে নিয়ে যাবি। আমার ফুল লোকে চুরি করে নিয়ে পুজো করে ফেলে, আর ও কিনতে চলে যায়। আমি বলি এখান থেকে নিয়ে চলে যাবি। আর লাগালাম শিমলা মির্চ হলো, দেখো এই দেখো, খাড়া খাড়া
এটা তো ভালো হয়েছে।
খাড়া খাড়া লঙ্কা, বুঝেছো? আকাশের দিকে তাকিয়ে আছে লঙ্কা, আকাশকে দেখছে, দেখছো?
এ মির্চি তো খুব ঝাল হবে, বিশাল ঝাল হবে।
এই যে, হুম হুম কিন্তু এর ফুলগুলো একটু অন্যরকম হয় জানো তো, এর ফুলগুলো একটু বড় বড় হয়, বড় বড়, বুঝেছো?
হুম। এর এই লঙ্কাটা তাহলে আমি তুলে নিয়ে যাবো, কিরকম হবে দেখবো।
নিয়ে যা। আর একটা আছে জানিস, একটা বড় একটা লঙ্কা ওখানে দেখেছি, কিন্তু হলো সেই লঙ্কাটা আমি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, ওই তো।
একটু জল দেওয়া লাগবে জানিস গাছগুলো, আসলাম তো জল দিয়েই যাব, বুঝেছ? আর আমার মোমো কোথায় বসে আছে?
মামা কি আছে কি?
হুম, গাছে জল লাগবে, দেখেছো?
এদিকে এদিকে পড়ে যাবে।
পাতাগুলো কিসে খাচ্ছে বন্ধুরা বুঝতে পারছি না, জানো, বুঝতে পারছি না। এই ঘিচির মিচির হয়ে গেছে এগুলো একদম। অপরাজিতা গাছটা নামিয়ে দিতে হবে, নাহলে হবে না একদম। হ্যাঁ তো এই গাছটা দেখো কত বড় হয়েছে, অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে।
এই গাছটাতে খুব জল দিতে হবে।
হ্যাঁ জল দেবো এখন, এক্ষুনি দেবো, তুই থাকতে থাকতেই দেবো জল। ওই জবা ফুলগুলো পারবি কি করে বলতো?
দেখতে
অনেক দূরে হয়েছে না।
আর ওই যে ওর জন্য একটা লাগিয়ে রেখেছি, আজকে নিয়ে যাবি এই গাছটা, এই গাছটা নিয়ে যাবি, কেউ আবার ভেঙে ভুঙে দিবে তখন ওজ্জা হয়ে যাবে, বুঝেছিস? গাছটা একদম দেখার মতো, এটা নিয়ে যাবি, কেউ বলা যায় না, একটা বাড়ি দিলেই কিন্তু একদম যাবে, তখন কিচ্ছু করতে পারবি না, বুঝেছ? আর এই যে নোংরাগুলো এখানে রেখে দিয়েছি, এই দেখ এই গাছগুলো সব জল দিতে হবে জানিস, যা বেগুন গাছগুলো মরে গেল।
এই নিশা দিদি বলছিল করলার ফুল, করলার পাতা আছে নাকি দেখিস, আমি নাই।
ওরে কি আমি মিথ্যা কথা, আচ্ছা বন্ধুরা বলো তো, মিথ্যা কথা বলা যায়? আমার করলা গাছ হয়নি, এবার মরে গেছে। ওই যে ওইখানে হয়েছিল না, বাবা সেদিন টান দিয়েছে, পুরো গাছ ছিম গাছ টাছ সব ইয়ে হয়ে গেছে। মিথ্যা কথা বলো, দেখো সেদিন কত জল দিয়েছি না, এই যে শুকিয়ে গেছে, জল দিতে হবে, হ্যাঁ না বন্ধুরা? হ্যাঁ দুই বোনে একটু গুলতানি মারলাম। হ্যাঁ, আর এই যে চপ্পল খুলে ফুল তুলছে।
হ্যাঁ, এই গাছটাই খুঁজছি আমি মনে মনে।
হ্যাঁ, আর আমার মোমো দেখো না, ওর মাসির চোরটি পাহারা দিচ্ছে।
এই এই গাছ দিতে হয় না রে পূজাতে, এই ফুল দিতে হয় না?
কেন দিতে হবে না, ফুল মানেই ঠাকুরের চরণে। হ্যাঁ হ্যাঁ, বুঝেছ?
দেখতে।
এদেরকে এই গাছে ফুল হয় জানিস, এই গাছেও ফুল হয় রে, জানিস তো? হ্যাঁ, এই গাছগুলো এখানে রেখেছি, এই যে ফুল হয়েছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, দেখেছো? এই যে, হ্যাঁ, হুম, সুন্দর লাগছে না? সুন্দর লাগছে, হ্যাঁ না বন্ধুরা?